ॐ खड्गं चक्रगदेषु चपा परिधानशूलं भूषुन्दिं शिरः शङ्खं सन्धाधातिं करयस्त्रीनयनं सर्वाङ्गभूषाभूतं नीलाश्मादूतिमस्य पदा दशकं शिवे महाकालिकं यमस्तौ स्वपीते हरौ कमलज हन्त्वां मधुं कैटभम्। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি। সদানন্দ ময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। আদিভূত সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূত সনাতনী শূন্য রূপা শশী ভালি। ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি? সদানন্দ ময়ী মহাকালের মনমোহিনী সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে কালাকালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে কালাকালি। এবার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দময়ী কালী। তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী সদানন্দময়ী কালী।